Hello everyone, welcome to my channel Susmita's Vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি সমস্ত রান্নার জন্য জোগাড় করে নিয়েছি, যেহেতু পুরো রান্নাটা আমাকে একা হাতে করতে হয়েছে, তো আমি আস্তে আস্তে সব কিছু আগে জোগাড় করে নিয়েছি। এরপর আমি আস্তে আস্তে রান্না করে নেবো। আমি তোমাদেরকে রান্নার রেসিপিগুলো পুরোপুরি দেখাতে পারিনি, কারণ অত সময় আমার হাতে নেই। তো তোমরা যদি বলো আমি অন্যদিন তোমাদের রেসিপিগুলো শেয়ার করে দেবো। এখানে দেখো আমি পনিরটা করছি, এখানে চিকেনটা হচ্ছে, পনিরটা প্রায় হয়েই এসেছে।
হ্যালো, আজকে আমার মেয়ের বার্থডে, আমাদের রান্না করেছি, দেখিয়েছি আমি এটা।
এবার আমি পনিরটাকে নামিয়ে নেব।
আমার বিশাল চাপ, বিশাল।
এখানে বোন আমাকে ভিডিও করে দিচ্ছে। আমার আজকে প্রচুর চাপের দিন, যেহেতু একা একা সব কিছু করতে হলে যারা করো তারা বুঝতেই পারবে যে সব কিছু সামলে ওঠাটা কতটা চাপ হয়ে যায়। এরপর আমি সমস্ত রান্না করে সবার শেষে আমি পায়েসটা করেছি। এখানে পায়েসের দুধটা আমি গরম করে নিচ্ছি। এর ভিতরে আমি এলাচ, তেজপাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি আগে। এবার চালটা দিয়ে নেব। চালটা দিয়ে আমি পায়েসটাকে রান্না করে নেব। পায়েস রান্না হয়ে গেলে আমি আমার মেয়েকে একটুখানি সাজাতে নিয়ে নেব। এবার দেখো ক্রিম মাখবে না, ও কিছু করবে না, ওই যে মুখটাকে পুরো পেছন ঘুরিয়ে নিয়েছে, ওর এত অস্বস্তি, ও কিছু মাখবে না। এবার আমি একটু জোর জোর করে ওকে ক্রিম মাখিয়ে নিয়ে, দেখো মুখে এক্সপ্রেশনটা দেখো, খালি ওই ক্রিম মাখতে গেলে এদিক ওদিক চলে যাবে। এই যে লেহেঙ্গাটা আমি ওকে ওর যখন 6 মাস 7 মাসে যখন অন্নপ্রাশন হয়েছিল তখন আমি ওকে এটা বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর এই লেহেঙ্গাটা এখন ফিট হয়েছে, যেহেতু একটু বড় হয়ে গেছে। তখন অনেকটাই ছোট ছিল, বসতেই পারতো, মানে অল্প অল্প বসতে পারতো। এখন ওর অল্প অল্প দাঁড়াতে পারে, তো ওই লেহেঙ্গাটা ওর হাইটে চলে এসেছে। তো এবার আমি মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো মামাম পুরোপুরি রেডি হয়ে গেছে, ওকে আমি রেডি করে নিয়েছি। এবার হচ্ছে ওই মেকআপ ব্রাশটা দিয়ে ও খেলা করছে। এটা নতুনই আছে, কোনো মেকআপ আমি ইউজ করিনি এটা দিয়ে। তো এটা নিয়ে ও খেলা করছে। ও মেকআপ ব্রাশ দেখলেই এগুলো নিয়ে খেলা করবে।
এখানে ভাত আছে, 5 রকমের ভাজা আছে, তো মিষ্টি আছে 5 রকমের, পায়েস, চাটনি, চিকেন আছে।
আমি একটা শর্ট শেয়ার করেছি যেটাতে ও মেকআপ ব্রাশ নিয়ে গালের মধ্যে মেকআপ করছিল, এরকম একটা শর্ট।
আর এখানে কাতলা মাছের কালিয়া করেছিলাম, আর এই পনির আর ডাল করেছিলাম।
তোমরা আমার চ্যানেল ভিউ করলে দেখতেই পাবে। এবার আমি এগুলো সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম খাবারগুলো ফুল দিয়ে।
এখানে আমার মেয়ে কিছুই সেভাবে খায় না, তো ওকে শুধু একটু মিষ্টি দিয়েছিলাম, কারণ বাকি কিছুতে যদি ওর ঝাল লেগে যায় বা কিছু, তার জন্য আমি আর রিস্ক নিইনি। ও দেখো, ওকে আমরা বলেছি যে মামা পোজ দে তুই, আর ও ফটো তুলছে, ভিডিও করছি আমরা, সেগুলোতে ও পোজ দিচ্ছে।
তো এখানে আমার মেয়ে যা যা ভালোবাসে, চকলেট, লেস, ও কিছুই খেতে পারে না, কিন্তু যেগুলো ও পছন্দ করে দেখতে সেগুলোই আমি ওকে দিয়েছি।
ও খুব এনজয় করে এইগুলো।
আর এখানে আমি ওর জন্য সব রান্না করে দিয়েছি। এখানে।
আমরা তো ভেবেছিলাম যে ওর সামনে এত কিছু খাবার দেখে ও না আমার গ্লাস ধরে বা খাবার ধরে টানাটানি করে, বাট ও কিছুই করেনি। ও চুপচাপ একটু বসেছিল, মাঝে মাঝে একটু ইরিটেট হচ্ছিলো, বাট ও তারপরে চুপচাপ বসেই ছিল। তো সেটা আমাদের জন্য বেনিফিশিয়াল হয়েছিল। এবার দেখো আমরা সেইভাবে ওর বার্থডে সেলিব্রেট করিনি, কারণ ও এতটাই ছোট যে ওর বার্থডেতে হয়তো লোকজন আসলে, যেমন ওর অন্নপ্রাশনে লোকজন আসলে ও খুব চিৎকার চেঁচামেচি করেছিল। তো ওর জন্য আমরা চাই যে ও যখন নিজের বার্থডে নিজে এনজয় করতে পারবে, আমরা তখনই ওর বার্থডেটা করব।
এরপর রাতের বেলাও আমরা ওর জন্মদিন স্পেশাল কিছু করেছি। তো কি করেছি না করেছি দেখতে হলে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি সেই ভিডিওটা পার্ট 2 হিসেবে দেবো, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।